খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করছে বা ফোন করছে, কমেন্টও লিখে জানাচ্ছে যে সেটা হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংককে নিয়ে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যা সিচুয়েশন দেখা গেছে এবং এই মুহূর্তে যা লাস্ট রেজাল্ট পাওয়া গেছে আজকে এই মুহূর্তে, মানে গতকাল যে খবর অনুযায়ী, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক একটা ব্যান করে দিয়েছে এবং ব্যান করার ফলে যেটাকে বলা হয় আরবিআই ক্র্যাক ডাউন করেছে, তার ফলে কিন্তু প্রায় টুয়েলভ পার্সেন্টের বেশি, বারো পার্সেন্টের বেশি কিন্তু ডাউন হয়ে গেছিলো কোটাক মাহিন্দ্রা ব্যাংক এবং সিচুয়েশন এখনও দশ পার্সেন্টের উপর রয়েছে না নেগেটিভ। এবং সেটা বড় কথা নয়, একটা নেগেটিভ সেন্টিমেন্ট হতে পারে, কিন্তু আলটিমেটলি যেটা ঘটনা সেটা হচ্ছে ইয়েস ব্যাংক হতে চলেছে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় ঘটনা। কেন এই ঘটনা, কি ব্যাপার, কি জন্য হয়েছে, এর ফলে কি দাঁড়াতে পারে, কতদিন এই ঘটনাটা চলতে পারে, আদৌ কি এটা ইয়েস ব্যাংকের জায়গায় চলছে কিনা, টেকনিক্যাল কি বলছে এই জায়গায়, ফান্ডামেন্টাল কি বলছে এই জায়গায়, সমস্ত কিছু খুব শর্টের মধ্যে বলবো। তো এরকম ভিডিও এর আগে কখনো কেউ বলেনি বা কোটাক মাহিন্দ্রাকে নিয়ে এই এরকম ধরনের কোনো ভিডিও তো হয়নি, সুতরাং পুরোটা একেবারে বিভিন্ন ইনফরমেশন দিয়ে ঠেসে রেখে দেওয়া হয়েছে। তো ফটাফট চলে আসা যাক প্রথম ঘটনা যেটা, সেটা হচ্ছে যে গতকাল প্রায় বারো পার্সেন্টের মতো ডাউন হয়ে গেছিলো কোটাক মাহিন্দ্রা। যাদেরকে আমরা অ্যাডভাইস করেছিলাম বা যারা ইনভেস্টেড ছিল নিজেরা, তারা খুব প্যানিকড হয়ে গেছে। এবং ন্যাচারালি যে ঘটনাটা ঘটেছে সেটা প্রথম ঘটনা, সেটা হচ্ছে যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ওদেরকে একটা রীতিমতো এম্বার্গো দিয়ে দিয়েছে, ব্যান করে দিয়েছে এবং ক্র্যাকডাউন করেছে এই কারণে যে তোমরা প্রথম ঘটনা এক নাম্বার সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে কোনো রকমভাবে নতুন অ্যাকাউন্ট খোলা যাবে না। যেরকম এইট ওয়ান ওয়ান মানে আটশো এগারো বলে কোটাক ব্যাংকের খুব অনলাইনের প্রসেস ছিল, যাতে অনেক স্টুডেন্টরা, অনেক যারা হাউসওয়াইফ এবং যারা ঘরে বসে অনলাইন মোবাইলের মাধ্যমে তারা কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারে। খুব হ্যান্ডি প্রসেস, খুব কুইক প্রসেস এবং কয়েকটা ক্লিক করলেই কাজটা হয়ে যায়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা জানা, সেটা হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংক কিন্তু একটা সেরা ব্যাংক বলা যায়, মানে এইচডিএফসি ব্যাংকের পরেই এদের মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। শুধু মার্কেট ক্যাপিটালাইজেশন নয়, এদের নেটওয়ার্কটা বিশাল বিস্তৃত এবং এদের গুডউইল কিন্তু অসম্ভব ভালো। ইভেন বলা হয় যেটা, সেটা হচ্ছে এদের যে কাসা রেশিও, কাসার অর্থাৎ অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, এই কাসাটা হচ্ছে কিন্তু যে কোনো ব্যাংকের একটা ব্লাড, মানে ব্লাড বলতে প্রাণ বলা যেতে পারে। কাসা যত বেশি হবে একটা পার্টিকুলার ব্যাংকের, জানবে, খুব শর্টে আমি তোমার ব্যাংকিং বিষয়গুলো বলার চেষ্টা করছি, যে জায়গাগুলো কোথায় কোথায় আটকেছে, কেন কেন প্রবলেমগুলো হচ্ছে, কীভাবে কারণগুলো হচ্ছে। তো প্রথম যেটা ব্যাপার হচ্ছে যে কাসা রেশিওটা, কাসা রেশিওটা কিন্তু ফর্টি এইট পার্সেন্টের বেশি ছিল কোটাক মাহিন্দ্রা, এবং এত বেশি কাসা কিন্তু কারুর ছিল না। এটা হওয়ার পিছনে যে কারণ ছিল সেটা হচ্ছে এক নম্বর, সারা ভারতের এবং সারা বিশ্বের বিশ্বাস কোটাক মাহিন্দ্রার উপর একটা সাংঘাতিক পরিমাণে ছিল। এবং দ্বিতীয়ত ঘটনা ছিল সেখানে সিইও ছিলেন যিনি উদয় কোটাক, উনিও অসম্ভব ভালো এফিসিয়েন্ট পার্সন ছিলেন ছিলেন এবং ঘটনা হয়েছে তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে যে অনলাইনে খুব কুইকলি ওনাদের যে সফটওয়্যারগুলো ছিল সে খুব হ্যান্ডি প্রসেস, খুব চটপট অ্যাকাউন্ট ওপেন করা যেত, অ্যাকাউন্ট ওপেন ঘরে বসে করে দেওয়া যেত। আরও অনেকগুলো ফেসিলিটি থাকার কারণের জন্য কোটাক ব্যাংক কিন্তু এইচডিএফসি ব্যাংকের থেকেও বেটার তাদের প্রসপেক্ট ছিল, তাদের জায়গা। ঘটনা যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে ব্যাপারটা তা হয়নি এবং রিসেন্ট যে ঘটনা সেটা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দেখেছে, এক নাম্বার টেকনিক্যাল কিছু মানে তাদের যেটা কাজকর্মগুলো হচ্ছে IT server ওদের যেটা রয়েছে সেখানে কিছু গ্লিচেস, মানে কিছু problem, it may be intentionally, it may not be intentionally, তো যেটাই হোক না কেন। সেকেন্ড ওয়ান তারা দেখেছে সেটা হচ্ছে ক্রেডিট কার্ড ইস্যুয়েন্স যেগুলো হচ্ছে, ক্রেডিট কার্ড যেগুলো ইস্যু করছে সেখানে কিছু এতে ফল্ট রয়ে গেছে। থার্ড ওয়ান কি দেখা গেছে? থার্ড ওয়ান দেখা গেছে এরা যে অনলাইন অ্যাকাউন্টগুলো ওপেন করছে সেখানে কিছু প্রবলেম দেখা গেছে। ফলে immediately Reserve Bank of India তড়িঘড়ি একটা মানে একটা মানে যাকে বলা হতে পারে যে ইমিডিয়েট মানে একটা এম্বার্গো দিয়ে দিয়েছে, ইমিডিয়েট ব্যান করে দিয়েছে, এদের নতুন অ্যাকাউন্ট ওপেন করা যাবে না। এবং যত কাস্টমার আছে যারা এই অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করতে সঙ্গে সঙ্গে তাদের স্টপ করতে বলা হয়েছে এবং সেই মতো যাকে বলা হতে পারে এদের যে ম্যানেজমেন্ট তাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী কিন্তু কাজ হয়ে গেছে। এবং মুহূর্তের মধ্যে যত ব্যাংক যত ওদের অ্যাপসগুলো ছিল স্টপ, নতুন অ্যাকাউন্ট ওপেন করাটা স্টপ করে দেওয়া হয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে মোবাইল ব্যাঙ্কিং যে সিস্টেম টোটাল যেভাবে টাকা ট্রানজাকশান এটসেট্রা সেগুলো স্টপ করে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু মারাত্মক ইম্প্যাক্ট পড়েছে। এবং থার্ড ওয়ান যেটা সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের ফ্রেশ ক্রেডিট কার্ড দেওয়া যাবে না, কিন্তু অলরেডি যে ক্রেডিট কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ থাকবে, সেগুলোতে কোনো প্রবলেম হবে না, এই পর্যন্ত বলা হয়েছে। তো এখন এদের তরফ থেকে যতই যাই বলা হোক কোনো ব্যাপার না বা অসুবিধা হবে না, ম্যানেজমেন্ট ওদের যাই বলুক, আলটিমেটলি এটা কিন্তু একটা সেন্টিমেন্টাল জায়গায় তৈরি হচ্ছে। কিন্তু not only sentiment, আর একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস সেটা কিন্তু চোখেরই আছে, সেটা হচ্ছে negative sentiment is not sufficient. এটা যদি কন্টিনিউ চলতে থাকে আমরা দেখব এনআইএমে গিয়ে এফেক্ট পড়ে যাচ্ছে। এনআইএমটা কী জিনিস? খুব শর্টে যদি বলি, একটা ব্যাংকের আয় হয় কি থেকে? জাস্ট ফর ম্যাক্সিমাম হচ্ছে লোন থেকে। লোনটা কিসে আসছে? লোন আসছে হাউস বিল্ডিং লোন হচ্ছে, পার্সোনাল লোন হচ্ছে, ক্রেডিট কার্ড থেকে লোন হচ্ছে। খুব এইগুলোকে ক্রেডিট কার্ড লোনটাকে বলে আনসিকিউরড লোন। আনসিকিউরড কথার অর্থ কি? দু ধরনের লোন হয়, একটা সিকিউরড লোন, একটা আনসিকিউরড লোন। সিকিউরড লোন মানে তুমি একটা জিনিস বন্ধক রেখে তার বদলে তুমি টাকা নিচ্ছ, তুমি যদি টাকা শোধ করতে না পারো তোমার বন্ধক রাখা জিনিসটা ভাঙিয়ে নিয়ে ব্যাংক লোনটা টাকাটা শোধ করে নেবে। উল্টো দিকে কী আছে? আনসিকিউরড, সেখানে তোমার কাছে কোনো ব্যাংকের কাছে কোনো সিকিউরিটি থাকছে না, তোমাকে শুধু বলা যেতে পারে তোমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, তোমার ইনকাম প্রুফ, তোমার etcetera, K Y C, Aadhaar card, PAN card link, এইগুলো থেকে তোমাকে কিন্তু নেওয়া হচ্ছে। এবং এর এর মধ্যে ক্রেডিট কার্ডের একটা গল্প থাকে, যাকে বলে ক্রেডিট রেটিংয়ের একটা গল্প থাকে, এইগুলো দেখে নেওয়া হয়, দেখে নিয়ে তোমাকে লোনটা দেওয়া হয়। তুমি যদি লোন শোধ করতে না পারো ব্যাংকের চাপ হয়ে যায়, ফলে সেই সব ক্ষেত্রে ব্যাংক কিন্তু ইন্টারেস্ট পার্সেন্টেজ বেশি নিচ্ছে। তো এইখানে কিন্তু এই ক্রেডিট কার্ডের এখানে যে জায়গাটা সেখানে কিন্তু সাংঘাতিক। যে কথাটার মধ্যে আসছিলাম এনআইএম, এনআইএম হচ্ছে যখনই ব্যাংক লোন দিচ্ছে তার বদলে ইন্টারেস্ট জেনারেট হচ্ছে, ইন্টারেস্টটা হচ্ছে অ্যাসেট। আবার ব্যাংক যখন কি করছে, তোমাকে তুমি যখন টাকা জমা করছো ব্যাংকের কাছে, সেই টাকাটা ব্যাংকের কাছে কিন্তু লাইবিলিটি, কারণ তার বদলে তাকে সুদ দিতে হচ্ছে। ফলে এই যে টাকাটা পাওয়া যাচ্ছে, এই পাওয়া পাওয়া টাকাটাতেই কিন্তু শতকরা নব্বই শতাংশ, অর্থাৎ তুমি যদি একশো টাকা তুমি আজকে জমা করো, ব্যাংকের অ্যাকাউন্ট খোলো, কালকে নব্বই টাকা কিন্তু ব্যাংক নব্বই টাকা লোন দেবে একজনকে। নব্বই টাকা যাকে তুই লোন দিল সে টেন পার্সেন্ট হিসেব করে ন টাকা তোমাকে ব্যাংকে দিল, ন টাকা ব্যাংক পেলো আর তোমাকে দিল তিন টাকা সুদ হিসেবে। ফলে এই যে নয় মাইনাস তিন ছ টাকা, এই ছ টাকাটা হচ্ছে ব্যাংকের ইনকাম। এইটা যখন আমরা মার্জিন হিসেবে চিন্তা করি, মানে নেট ইন্টারেস্ট মার্জিন, তখন টোটাল যে লোন, টোটাল অ্যাসেট যেটা পেলাম তার তুলনায় কত টাকা আমার এই মুহূর্তে আমি ইন্টারেস্ট গেইন করলাম, মানে এই মানে ছ টাকা এখানে যেরকম, তো সেই ডিফারেন্সটা হচ্ছে net interest margin. Net interest income হচ্ছে এখানে ছ টাকা ব্যাংকের কাছে, মানে একদিকে নয় মাইনাস তিন ইকুয়াল টু ছয়, ছ টাকা হচ্ছে ব্যাংকের ইনকাম, আর টোটাল অ্যাসেট ডিভাইড ওপরে six by total asset equal to N I M. এই নেট ইন্টারেস্ট মার্জিনে এফেক্ট পড়া মানে একটা ব্যাংকের যে নতুন করে লোন দেওয়ার ক্যাপাবিলিটিটা কমে যাবে, এবং যত সেগুলো কমতে থাকবে এবং যত দিন এটা চলতে থাকবে আলটিমেটলি কিন্তু এটা ফ্রিজ হয়ে যাবে, এটা চেপে যাবে, এটা গিয়ে একটা জায়গায় আটকে গিয়ে জায়গায় চলে যাবে ইয়েস ব্যাংকের জায়গায়, যেখানে গিয়ে তারা একদম টোটালি নীল, না কোনো লোন দিতে পারছে, না তাদের লিকুইডিটি রয়েছে, আলটিমেটলি গিয়ে ক্রারের ওপর গিয়ে এফেক্ট পড়ছে। মানে টোটাল ব্যাপারটা এরম জায়গায় চলে যাবে, এক নাম্বার তার গ্রোথ কমে যাবে, সেকেন্ড ওয়ান তার কাজ হবে সেটা এনআইএম কমে যাবে, থার্ড হবে কি ইনকাম ফিজ থেকে যে ইনকাম হতো সেই ইনকামটা কমে যাবে। ফলে তিনটে সাংঘাতিক জিনিস এফেক্ট পড়বে। তাহলে এ শুধু তাই না, ব্রোকারেজ যারা রয়েছে ব্রোকারেজটাও কিন্তু কমাতে শুরু করেছে তার রেটিং। যেরকম আমি জেফারির কথা বলবো, জেফারি দু হাজার পাঁচশো ছিল এদের রেটিং, সেটা কমিয়ে দিয়ে এই মুহূর্তে মানে আজকে দাঁড়িয়ে আছে উনিশশো সত্তরে দাঁড় করিয়ে দিয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে এমকে, এমকে যে এরাও একটা বড় ব্রোকার ফার্ম, এরা ছিল উনিশশো পঞ্চাশ রেট দিয়েছিল, এখন সেটা নিয়ে সতেরোশো পঞ্চাশ। এবং সিএলএসএ এরাও একটা বড় অ্যানালিস্ট, তারা বলেছে যদি এই ব্যান রেস্ট্রিকশনটা যদি আগামী দিনে চলতে থাকে তাহলে কোটাক ব্যাংকের বিশাল বড় ক্ষতি হতে পারে, সুতরাং এই দিকে সাবধান থাকতে বলছে। ক্রেডিট কার্ড থেকে এদের মোটামুটি ফোর থেকে এইট পার্সেন্ট মতো ইনকাম আসছে, that is not মানে খুব ছোট ব্যাপার না, একটা বড় সড়ো ব্যাপার। এবং আরেকটা জিনিস জানবে, টোটাল লোনের যে পার্সেন্টেজ যদি হিসেব করা হয় সেটা কিন্তু ইম্প্যাক্ট পড়ছে এক নাম্বার সেন্টিমেন্ট, সেকেন্ড ওয়ান হচ্ছে গ্রোথ ইনকাম, থার্ড ওয়ান হচ্ছে আমাদের ফিজ ইনকাম, ফোর্থ ওয়ান হচ্ছে আলটিমেট যে লোন ডিসবার্সমেন্ট সেখানে এফেক্ট পড়ছে। ফলে যে এনপিএ অর্থাৎ নেট ইনকাম আলটিমেটলি যেটা হচ্ছে net non performing asset, non performing অ্যাসেটটা কিন্তু আরও কমে যাচ্ছে, মানে বেড়ে যাচ্ছে। এটা এনপিএ বেড়ে যাওয়া মানে কিন্তু ক্ষতিকর ব্যাংকের পক্ষে। যারা যারা লোন নিয়েছিল, যারা ক্রেডিট কার্ড অলরেডি এক্সিস্টিং, তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার হচ্ছে, নেগেটিভিটিগুলো সৃষ্টি করছে। আর অলরেডি যারা নিতে পারছে না তাদের মধ্যে একটা ভয় সৃষ্টি হচ্ছে, ফলে তাদের যে ফিক্সড ফিক্সডগুলো রয়ে গেছে সেগুলো ওরা তুলে নেবে এই ধরনের প্যানিক থেকে, এবং ন্যাচারালি এটা একটা বড় ধরনের নেগেটিভিটি তৈরি করছে ব্যাংকটার পক্ষে। এবং আরেকটা ঘটনা জানবে, সেটা হচ্ছে কাসা কিন্তু অলরেডি থার্টিন পার্সেন্ট ডাউন হয়ে গেছে, মানে ফর্টি এইট পার্সেন্ট কাসা ছিল যেটা বললাম, সেটা কিন্তু থার্টিন মানে তেরো পার্সেন্ট কমে গেছে। এই ঘটনাগুলো হলো ব্রাঞ্চ নেটওয়ার্কে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এদের কিন্তু অন্য অন্য প্রাইভেট ব্যাংকের থেকে খুব কম, অর্থাৎ ব্রাঞ্চ নেটওয়ার্কটা যখন আরও ডাউন হয়ে যাবে তখন কিন্তু এদের একটা বড় ইম্প্যাক্ট পড়বে। অর্থাৎ ব্রাঞ্চ নেটওয়ার্ক বলতে মনে করে নাও অন্য এইচডিএফসি ব্যাংকের দুশোটা ব্রাঞ্চ আছে কথার কথা, আর এদের রয়েছে পঞ্চাশটা ব্রাঞ্চ। এবারে ব্রাঞ্চ যত কম থাকবে ফলে এই ট্রানজাকশন মানে অনলাইন অফ করে দিল রিজার্ভ ব্যাংক, কিন্তু অফলাইনে তুমি অ্যাকাউন্ট খুলতে পারবে, অফলাইনে তুমি কাজ করতে পারবে, অফলাইনে তুমি তোমার ট্রানজাকশন করতে পারবে, তুমি ওখানে গিয়ে টাকা তোলা জমা কাজ করতে পারবে। এবার ব্রাঞ্চ যত কমে যাবে আলটিমেটলি আমার যদি দূর দূরান্তে ব্রাঞ্চ থাকে আমি তাহলে অত দূরে যাবো কেন? আমার কাছে যদি ব্রাঞ্চ না থাকে আমি তো আলটিমেট প্যানিক হয়ে যাবো। এবং যদি এরকম এক মাস দেড় মাস ঠিক আছে, কিন্তু যখন মাসের পর মাস হতে থাকে আমি স্টপ সঙ্গে সঙ্গে কোটাক ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দেবো, দিয়ে সেই টোটাল টাকাটা নিয়ে গিয়ে আমি অন্য অন্য কোনো ব্যাংকে রেখে দেবো। এই কারণে রাখবো যে আমার তো অত দূরে গিয়ে গিয়ে ট্রানজাকশন করা সম্ভব না, একবার দুবার সম্ভব কিন্তু বারবার পারবো না। অনলাইন সিস্টেমে অ্যাপসগুলো বন্ধ করে দিল, ফলে আমার এক্সিস্টিং কাস্টমারদের কোনো প্রবলেম এই মুহূর্তে হচ্ছে না, যেটা কিনা বলা আছে, কিন্তু ভবিষ্যতে আর কিছু প্রবলেম হবে না এরকম ব্যাপার নয়। এবারে আসছি খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে একদিন দুদিন ব্যাপারটা আলাদা, আড়াই দিন অর্থাৎ যেটা গতকাল আমাদের বৃহস্পতিবার দিন শুনেছি, আজকে শুক্রবার, আজকের দিনে ইম্প্যাক্টটা দেখতে হতে চলেছে এবং এই ইম্প্যাক্ট যদি আগামী সোমবার পর্যন্ত নেগেটিভিটিতে যায় তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ দিকে যাবে এবং তার একটা মুশকিল ব্যাপার তৈরি হবে। এইবারে আসছে যে ঘটনাটা, সেটা হচ্ছে এই যে ঘটনাগুলো হলো টোটালটা বোঝা গেল, এইবারে আমরা রিজনটা বুঝেছি, এইবার এখন টাইম পিরিয়ড কী চলতে পারে বা এর ক্ষেত্রে মারাত্মক এফেক্ট কী কী হতে পারে বা পজিটিভ ঘটনা কী কী হতে পারে। প্রথম ঘটনা হচ্ছে এক নম্বর জিনিস দেখে নাও, সেটা হচ্ছে যে এক নম্বর ক্রেডিট কার্ড যখন সে বন্ধ করে দিচ্ছে একটা ব্যাংক পার্টিকুলার, তখন সেক্ষেত্রে কী হচ্ছে, তাদের ট্রানজাকশানগুলো করা অফ হয়ে যাচ্ছে, আনসিকিউরড লোন থাকার কারণে ইন্টারেস্ট রেট পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে, ইনকাম যখন এফেক্ট পড়ে যাচ্ছে আলটিমেটলি তার ফলে কিন্তু ব্যাংকগুলোর ক্ষেত্রে, ব্যাংকটার ক্ষেত্রে অনেক জায়গায় চাপ সৃষ্টি হচ্ছে। উদয় কোটাক যিনি ছিলেন ওনারও যখন উনি রেজিগনেশন নিয়ে নিয়েছেন এর আগে কিছুদিন আগে, সেটা একটা ইম্প্যাক্ট পড়েছে। ফলে এই জিনিসগুলোতে একটা প্রবলেম। রিসেন্টলি যেটা হলো, কোটাক ব্যাংক ছিল এইচডিএফসির ঠিক নিচে, এখন তার নিচে ছিল অ্যাক্সিস ব্যাংক। এখন অ্যাক্সিস ব্যাংকের যার market capital three point four lakh ক্রোর্সের কাছাকাছি, তার থেকে নিচে কিন্তু পড়ে গেল এই ইম্প্যাক্টের জন্য। তাহলে আমরা মোটামুটি একটা জায়গা বুঝে গেলাম, সিনারিওটা বুঝে গেলাম কেন হলো, আরবিআই কী কী ধরনের রেগুলেশন ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে, নতুন এক্সিস কাস্টমারের ক্ষেত্রে কোনো একেবারে এম্বার্গো দেওয়া মানে কোনো মতে তাকে কিছু দেবে না, সুবিধা করা যাবে না, কোনো নতুন অ্যাকাউন্ট খোলা যাবে না, নতুন অনলাইনের মাধ্যমে খোলা যাবে না, অফলাইনে গিয়ে তুমি খুলতে পারো। আর সেকেন্ড, অনলাইনের মাধ্যমে তুমি কোনো রকম ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারবে না, ক্রেডিট কার্ড অফলাইনে মানে ব্রাঞ্চে গিয়েও ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারবে না। অনেকগুলো প্রবলেম ওরা খুঁজে পেয়েছে, ফলে এই জায়গাটা একটা খুব টেনশনের জায়গা তৈরি হলো। এইবারে আসছে সেকেন্ড জায়গাটা, সেটা হচ্ছে এরকম ঘটনার ফলে ইম্প্যাক্ট। এইচডিএফসি ব্যাংক এবং ব্যাংক অফ বরোদা দু হাজার কুড়ি সালে কিন্তু এরকম ঘটনা ঘটেছিল, এই কথাটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কিন্তু সে তারপর থেকে এইচডিএফসি ব্যাংক কিন্তু আর মাথা তুলতে পারেনি সেরকমভাবে, কনস্ট্যান্টলি আজও কিন্তু এইচডিএফসি ব্যাংক একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, মুভ করতে পারছে না উপরের দিকে। এটা কিন্তু একটা বড় জিনিস মনে রাখতে হবে। আবার উল্টো সাইড যেটা অ্যানালিস্টরা বলছে, যদি এর পরে আজকের এই ঘটনাটা সেন্টিমেন্টাল একটা ব্যাপার ছিল, বোঝা গেল কিছুটা একটা নেগেটিভ ব্যাপার ইম্প্যাক্ট পড়েছে ঠিক, কিন্তু যদি এরপর রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কোনো রকম কমপ্লায়েন্স আসে, অর্থাৎ কোনো রকম ব্যাড নিউজ তৈরি হয়, তাহলে কিন্তু এই ব্যাংকটার একটা বিরাট বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেক ক্ষেত্রে যাদেরকে হোল্ড করছে তাদেরকে মানে রীতিমতো একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে কিন্তু একটা অনেক বড় ঝাড় খাওয়ার সম্ভাবনা, অনেকটা নিচে নামার সম্ভাবনা আছে। টেকনিক্যাল জায়গা থেকে এবার একটু বলা দরকার। টেকনিক্যালি খুব শর্টে যদি বলি এই সিচুয়েশন যে আমরা একটু যদি কম্পেয়ার করার চেষ্টা করি পলিক্যাবের সময়, পলিক্যাবের কথা তোমাদের মনে আছে নিশ্চয়ই, তখন পলিক্যাব কিন্তু এটাকে বলা হয় dead cat bounce. Dead cat bounce কথার অর্থ হচ্ছে একটা ডাউন হতে থাকে, হঠাৎ করে পড়ে গিয়ে একটা বাউন্সিং তৈরি হয়, সেখান থেকে উঠে যায়। অর্থাৎ ওরা যখন পড়েছিল নিচে, পড়ার পরে একটা একটা জায়গায় সাপোর্ট তৈরি করেছিল এবং সাপোর্ট তৈরি করার পরে পরবর্তীকালে প্রচুর কেনা শুরু হয়ে যায় এবং বাইংটা এত পরিমাণে হয় এবং পরবর্তীকালে ঘটনাগুলো আর নেগেটিভ কোনো ইম্প্যাক্ট না পড়ার জন্য ও কিন্তু জাম্প করে উঠে যায় এবং আজকে একটা ভালো জায়গায় চলে যায়। আমি যদি এর ক্ষেত্রে ধরি, অর্থাৎ আগামী দু থেকে আড়াই দিনের মধ্যে, অর্থাৎ সামনে সোমবার পর্যন্ত যদি আমি দেখে নিই, যদি তার মধ্যে কোনো ইম্প্যাক্ট তেমন নেগেটিভ না পড়ে এবং আরবিআই তরফ থেকে আগামী কয়েক মাসের মধ্যে কোনো রকম ব্যাড নিউজ না আসে এবং তৃতীয়ত ওরা আগামী ছয় মাস থেকে এক বছর সময় নিচ্ছে, এই সময় ওরা কিন্তু থরলি চেকিং শুরু করে দিয়েছে অডিটাররা, যদি কোনো ভিতরে নেগেটিভ খবর না পাওয়া যায় তাহলে কিন্তু আবার এটা বাউন্স করবে। সুতরাং এই মুহূর্তে স্টার বক্স বলে যে যারা অ্যানালিস্ট রয়েছে তারা যে কথাটা বলতে চাইছে, তারা বলতে চাইছে যে যারা হোল্ড করছো তাদেরকে বলছে ওয়েট করার জন্য, তারা শর্ট টার্মের জন্য রয়েছে তারা নেবে না, কিন্তু যারা লং টার্মের জন্য রয়েছে তারা কিন্তু হোল্ড করবে এবং নতুনরা এই মুহূর্তে কেউ কিনবে না, কারণ কেনার পজিশন নয় এটা, কারণ এটা আরও ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে টেকনিক্যালি ষোলোশো ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড লেভেলটা হচ্ছে একটা উইকলি চার্টের মধ্যে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে সাপোর্ট কাজ করছে। এবারে যদি ষোলোশোকে ব্রেক করে নিচে পড়ে যায় তাহলে কিন্তু এটা আরও কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। এবারে আসছে সেকেন্ড পয়েন্ট, সেটা হচ্ছে যে টেকনিক্যালি আরেকটা জিনিসও রয়েছে, সেটা সেটা আমরা বলছি সতেরোশো level, one thousand seven hundred level. তো এই লেভেলটা কিন্তু আরেকটা আমাদের যাকে বলতে পারি আমরা রেজিস্ট্যান্সের লেভেলস। এই রেজিস্ট্যান্স লেভেলটা যদি আবার ওপরের দিকে ভাঙে তাহলে কিন্তু আবার পজিটিভ মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। আসছি শেষ প্রশ্নটা, এটা কি ইয়েস ব্যাংক হতে চলেছে কিনা? দেখো এই মুহূর্তে রিজার্ভ ব্যাংক যে কাজটা করে সেটা হচ্ছে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান বলা, এদের কারেক্টিভ অ্যাকশন প্ল্যান। তো এই কারেক্টিভ অ্যাকশন প্ল্যানগুলো এদের কিন্তু দেওয়া শুরু করবে এবং এটা চলবে ছয় মাস থেকে এক বছরের মধ্যে। এর মধ্যে যদি কোনো নেগেটিভ খবর না পাওয়া যায় তাহলে এটা আগামী দিনে আবার ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং <clears throat> এটা সময় সাপেক্ষ কিন্তু যাবেই। উল্টো দিকে যদি কোনো নেগেটিভ খবর পাওয়া যায় তাহলে কিন্তু এই ব্যাংকটার একটা বিরাট বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এই ঘটনাগুলো যদি সাম আপ করা যায় সে ব্যাপারটা নিয়ে একটু বলা, সেটা হচ্ছে হলো রিজার্ভ ব্যাংক কিছু টেকনিক্যাল প্রবলেম পেয়েছে, রিজার্ভ ব্যাংক কিছু জায়গায় কিছু গ্লিচ পেয়েছে যেগুলো সফটওয়্যার রিলেটেড রয়েছে এবং কিছু জায়গা পেয়েছে যেগুলো কিন্তু ক্রেডিট কার্ড ইস্যুয়েন্সের ব্যাপারে প্রবলেম পেয়েছে, যা কারণের জন্য ওরা ফ্রেশ ক্রেডিট কার্ড ইস্যু করা, অনলাইনের মাধ্যমে কাস্টমার অ্যাকাউন্ট ওপেন করা, এইগুলো সবগুলো বন্ধ করতে বলে দিয়েছে। এবারে এখন আগামী ছ থেকে এক মাস যে এক বছর যে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান চলবে, ওদের অডিটাররা যে চেকিংগুলো করবে, তার যদি পজিটিভ খবর আসে তাহলে আমরা কিন্তু একটা ভালো নিউজ এক্সপেক্ট করব। কিন্তু নতুন কেনার ক্ষেত্রে এখন কোনো মতেই কিন্তু সাপোর্ট করা যাচ্ছে না, কারণ আরও পড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছে। এবার আসছি নেক্সট জায়গাটায়, সেটা হচ্ছে এই মুহূর্তে ইয়েস ব্যাংক হওয়ার সম্ভাবনা নয়, ওয়েট করা ছাড়া কিছু করার নেই এবং আগামী দুদিন আমরা বুঝতে পারবো কোথায় গিয়ে পৌঁছচ্ছে। সেকেন্ড ওয়ান একটা প্রশ্ন অনেকের ছিল, তো সেটা হচ্ছে এবারে ভোডাফোনকে নিয়ে। ভোডাফোন এই যে বাড়া কমা চলছে, এটা কি জিনিস? এটা বেসিক্যালি একটা টেক, একটা অপারেটরদের গেম ছাড়া কিচ্ছু না। বেসিক্যালি যদি তুমি দেখে নাও যে প্রি ওপেন মার্কেট সিচুয়েশন এবং সেখানে যে জায়গায় দাঁড়িয়েছিল ভোডাফোন, তার থেকে কতটা জাম্প করেছে এবং জাম্প করার পরে কেউ যদি সেল কল দেয় সেক্ষেত্রে আলটিমেটলি তার ভ্যালুটা কিন্তু যেখানে দিচ্ছে সেখানে পাচ্ছে না, তার থেকে কমে পাচ্ছে। মানে আলটিমেটলি এটা একটা ইমিডিয়েট অপারেটর গেম ছাড়া কিছু না। আর সবথেকে বড় আমার নিজস্ব ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে এই ধরনের আজ বলে না, আমি প্রথম থেকেই বলে আসছি, এই সব স্টকে কখনো ইনভেস্ট করবে না। যারা যারা ইনভেস্ট করছো তাদের নিজেদের রিস্কে ইনভেস্ট করছো এবং আলটিমেটলি তারা তোমরা কিন্তু নিজেরাই এটাতে অনুভব করতে পারবে প্রবলেমটা।